কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। ভগবান আপনাদের সুখী রাখুক, শান্ত রাখুক। আজকে এই হাতের দ্বিতীয় ভিডিওটি করব। প্রথম ভিডিওয় আমি এখানে জীবনরেখা এবং ব্রেন লাইনের যৌথভাবে চলা পর্যন্ত বলেছি। এবার আসছি আমাদের চন্দ্রপর্বতে। চন্দ্রপর্বত যখন এরকম ব্যবস্থিত থাকে, যথেষ্ট বড় থাকে, তখন সেই ব্যক্তির মধ্যে একটা কাজ করার টেন্ডেন্সির সাথে সাথে এই ব্যক্তিদের মায়ের সাথে এবং মাতৃতুল্য ব্যক্তিদের সাথে খুব ভালো সম্পর্ক হয় এবং দুধ জাতীয় মিষ্টি খেতে খুব ভালোবাসে, ভ্রমণের খুব ভালো যোগ থাকে। কিন্তু খারাপ পয়েন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে বাতের কোনো সমস্যা হওয়ার একটা চান্স কিন্তু এই ব্যক্তিদের থেকে থাকে যখন মঙ্গল এই মাফ করবেন চন্দ্রপর্বত এরকম হয়। এরপর আসবো সোজা শুক্র পর্বতে। শুক্র পর্বতে কিন্তু দেখুন যথেষ্ট ব্যবস্থিত ব্যবস্থিত হওয়ার জন্য কি হয়, শুক্র পর্বতে একটু উঠেও রয়েছে। তো শুক্র পর্বতে এরকম উঠে থাকা, অবস্থিত থাকা একটা অহংকারের জায়গা কিন্তু তৈরি করে মাইন্ডের মধ্যে। সবসময় একটা অহমিকা বোধ কিন্তু কাজ করে। ঊর্ধ্বগামী রেখার থেকে নিম্নগামী সরি ফ্ল্যাটিড রেখার কিন্তু সংখ্যা বেশি। এটা কি করে, অর্থকে স্ট্যাগ হতে দেয় না, অর্থকে জমতে দেয় না। যে কোনো কারণেই হোক, যে কোনোভাবেই হোক অর্থ কিন্তু বেরিয়ে যায়। এটা একটা খারাপ যোগ। এক্ষেত্রে আমি একটা রেমেডি সেই ব্যক্তিকে দিয়ে দিচ্ছি। হাতের এই জায়গাটায় আতর অথবা সেন্ট কর্মক্ষেত্রে বেরোনোর আগে একটু দিয়ে ভালো করে ঘষে রাবিং করে নেবেন। এতে কি হবে, আপনি প্রথমেই বুঝতে পারবেন যে শুক্র কীভাবে পজিটিভ হচ্ছে। আপনার লাক্সারিয়াস লাইফ লিভিং তো রয়েছেই, সেটা থাকা সত্ত্বেও অর্থ কিন্তু আমরা আস্তে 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 স্ট্যাগ হবে, জমবে। এর সাথে সাথে কি হবে, আপনার মধ্যে সৌন্দর্যতা তো আপনার রয়েছে, তার সাথে সাথে একটা আকাঙ্ক্ষা, কর্মের প্রতি একটা আকাঙ্ক্ষা এবং নতুন স্টার্ট আপ তৈরির একটা ইচ্ছা, এগুলো বাড়বে, এগুলো বাড়বে। তো আপনাকে আমি একটাই কথা বলবো, আপনি যখন অফিসে বেরোবেন বা কর্মক্ষেত্রে বেরোবেন তখন আপনি এই জায়গাটা একটুখানি আতর, আতর না হলে একটুখানি সেন্ট, সেন্ট হলেই হবে, আতরও আতরের আতরের দরকার নেই, সেন্ট হলেই হবে। আপনাকে আরেকটা জিনিস বলবো, যে কোনো ক্ষেত্রে আপনার মধ্যে যে প্রচণ্ড পরিমাণে কনফিডেন্স, সেলফ কনফিডেন্স, সেটাকে একটুখানি কর্মক্ষেত্র বা স্টার্ট আপের ক্ষেত্রে একটুখানি লোকের থেকে জিজ্ঞাসা করে নিয়ে কাজ করাটা আপনার ক্ষেত্রে বেটার হবে। এবার আসবো মঙ্গল। সম্ভবত মঙ্গল বলেছিলাম কিনা আগের ভিডিওয়ে মনে নেই, তবে এই ধরনের মঙ্গল যাদের হয় তারা কিন্তু প্রচণ্ড ফিজিক্যাল হয়ে পড়ে, মানে ছোটোবেলায় এদের মুখের ভাষার একটু খারাপ হয় এবং যে কোনো সমস্যা হলেই মেরে দেব এই ধরনের একটা টেন্ডেন্সি, যিনি ঝগড়াঝাটি হলে জিনিসপত্র ভেঙে ফেলবো এই ধরনের একটা টেন্ডেন্সি। এবং এই ধরনের ব্যক্তিদের একটা পজিটিভ সাইন হচ্ছে এরা ল্যান্ড বা ল্যান্ড অথবা এই ধরনের ব্যক্তিরা কিন্তু সাপ্লাইং বিজনেস করতে পারে, যে কোনো জিনিসের সাপ্লাইং জিনিস কাজকর্ম কিন্তু করতে পারে।
সবথেকে ভালো জিনিস হচ্ছে আপনার লাইফ লাইন। লাইফ লাইনে এবার ঢুকবো আমি। দেখুন লাইফ লাইন কিন্তু সুন্দর চলছে, ফর্টি থ্রিতে ব্যক্তি চেঞ্জ হয়েছে। এই জায়গাটা কিন্তু আমরা ফর্টি থ্রি ধরবো, কারণ লাইফ লাইনের যৌক্তিকতা, লাইফ লাইনের এই লাইফ লাইনটার কর্মক্ষেত্র কিন্তু এখান পর্যন্ত ফর্টি থ্রি। ফর্টি থ্রির পর আমরা এই লাইফ লাইনটিকে ধরবো, যেখানে বলছে যখনই এরকম গ্যাপ থাকে লাইফ লাইনের মধ্যে, অথচ নতুন করে যখন একটা লাইফ লাইন তৈরি হয়, দেখুন এখানে এই লাইফটা লাইনটা যাচ্ছিলো, আবার এখানে কিন্তু কোনো গ্যাপ নেই, যে বলো অ্যাক্সিডেন্টের যোগ, কোনো গ্যাপ নেই, এরকম ছুঁয়ে বেরোচ্ছে। তো এই সময়টা ব্যক্তির নতুন কোনো স্টার্ট আপ করতে পারে, বা ব্যক্তির কর্মক্ষেত্রে উন্নতি হয়েছে, উনি ক্লারিফাই করেছেন, উনি আমাকে শিওরিটি দিয়েছেন যে ওনার কর্মক্ষেত্রে উন্নতি হয়েছে। হয়টা কি, এই জায়গায় গ্যাপ থাকলে ব্যক্তির কর্মক্ষেত্রে উন্নতি হয়, নাহলে বাসস্থানের পরিবর্তন হয়, যেখানে থাকছে সেখান থেকে গিয়ে দূরে গিয়ে থাকে বা থাকতে হয়, বা কর্মের জন্য থাকতে হয়, বা দূরে আছে দূর থেকে কাছে চলে আসে, নিজস্ব একটা জায়গা কিন্তু তৈরি হয়। তারপর ব্যক্তির forty five, forty seven, forty nine, forty eight, forty eight, fifty three এই সময়, বা ফিফটি ওয়ান, ফিফটি টু মাফ করবেন, এই সময় একটা নিয়ার অ্যান্ড ডিয়ারের ডেথও রয়েছে, কাছের মানুষের মৃত্যুর যোগ। তারপর আবার সিক্সটি টু, সেই সময় একটা নিয়ার অ্যান্ড ডিয়ারের যোগ, ডেথের যোগ কিন্তু রয়েছে। অল ওভার শারীরিক ঊর্জা, শারীরিক ক্ষমতা কিন্তু ভালো, কারণ দেখুন লাইফ লাইনে কোনো বিস্তৃত নয়, যেমন হার্ট লাইনটা একটু বিস্তৃত, সেখানে কিন্তু লাইফ লাইন কিন্তু একদম সূক্ষ্ম ধাগার মতো, একদম সুতোর মতো সূক্ষ্ম। এই ধরনের রেখাকে আমরা astrology র মধ্যে ভালো বলি। তবে হ্যাঁ, একটা জিনিস বলি, হাতের মধ্যে যখন এরকম কেতু পর্বতে এতটা জড় জড়াজড়ি ভাব থাকে, তখন কিন্তু ক্রিটিক্যাল ক্রনিক কোনো ক্রনিক কোনো পেটের ডিজিজ কিন্তু হয়। তার রেমেডিস ব্যক্তিকে আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন লাগ লাইন কিন্তু সরু নয় এবং যথেষ্ট ফ্ল্যাটেড এখান পর্যন্ত, এটা কিন্তু ফর্টি থ্রি এজ পর্যন্ত, মানে উন্নতি হবে না নয়, উন্নতি ওই ঠেলে গুজে হবে। তারপর কিন্তু সুন্দর একটা রাহুর রেখা তৈরি হয়েছে, একদম সূক্ষ্ম রাহুর রেখা। আপনারা দেখে নিন, স্ক্রিনশটটা নিতে পারেন। এই ধরনের রাহুর রেখা কিন্তু নতুন করে কোনো স্টার্ট আপ, নতুন করে কোনো বিজনেস, নতুন করে কোনো উন্নতির জায়গা কিন্তু দেয়। কিন্তু এই ব্যক্তির ক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও অনেকগুলো রাহু রেখা কিন্তু কেটেছে। এই রাহু রেখা কাটার ফলে কি হয়, নির্দিষ্ট সময় এক বছর দেড় বছর অর্থের খুব ব্যয় হয়। এটা মোটামুটি ফিফটি টু, এটা মোটামুটি সিক্সটি টু, মাফ করবেন ফিফটি এইট, এই সময়গুলো কিন্তু অর্থের কোনো সমস্যা হতে পারে। আর শুরুতেই কিন্তু একটা সিকিউরিটি দিচ্ছে, একটা কিন্তু চতুর্ভুজ আমাদের রাহুর ক্ষেত্রে এই ব্যক্তির হাতে কিন্তু তৈরি হয়েছে। আপনারা আর একবার স্ক্রিনশটটা পারলে নিতে পারেন। দেখুন রাহুর ক্ষেত্রে কিন্তু একটা স্কোয়ারও তৈরি হয়েছে, যেটা কিন্তু ইন্ডিকেট করে ব্যক্তির সিকিউরিটিকে প্রেজেন্ট করে। যে কোনো পর্বতে যখনই স্কোয়ার বা ত্রিভুজ তৈরি হয় তখনই কিন্তু সেটা প্রথম কাজ যেটা করে, আপনাকে সেই পর্বতের কাজকর্ম বা কর্মক্ষম থেকে আপনাকে সিকিওর করে, সিকিওর করে। এটা একটা ভালো জিনিস। মণিবন্ধ রেখা কিন্তু যথেষ্ট সুন্দর। দেখুন মণিবন্ধ রেখাটা আপনাদের যদি দেখাই, আপনারা দেখতে পাবেন যে মণিবন্ধ রেখার ক্ষেত্রে কিন্তু কোনো খারাপ কিছু আমরা দেখতে পাচ্ছি না। এই দেখুন সুন্দর দুটো মণিবন্ধ রেখা রয়েছে, যেটা আপনার উন্নতিকে, আপনার উন্নতির জায়গাকে বেরোতে দেয় না। যদি এটাই যদি ছাড়া ছাড়া হতো, আপনার যা প্রাপ্য ছিল সেই প্রাপ্য কিন্তু আপনি পেতেন না। যদি ছাড়া ছাড়া এরকম হতো, অনেক সময় এরকম এরকম ছাড়া ছাড়া হয়, অনেকেরই হাতে দেখবেন একটু গ্যাপ থাকে, সেখানে কিন্তু এই ব্যক্তির হাতে মণিবন্ধ রেখা খুব সুন্দর, মানসিক শক্তি খুব বেশি দেয়, চাহিদার জায়গা থেকে কন্ট্রোল করে। এগুলো কিন্তু এই হাতে আমি দেখতে পেয়েছি, আপনাদের জানালাম। খারাপের ক্ষেত্রে কি, ব্যক্তি সম্ভবত একটু ড্রিঙ্কস করলেও করতে পারে, কারণ হাতের যখন এরকম লালচে ভাব হয় তখন কিন্তু ব্যক্তির মধ্যে একটা ড্রিঙ্কস করার চিন্তাভাবনা বা নির্দিষ্ট কোনো একটা নেশা থাকে, একটা নেশা থাকে, সেটা বই পড়ারও নেশা হতে পারে, কিন্তু একটা নেশা কিন্তু সেই ব্যক্তির থাকে। এই হলো আজকের এই সার্বিক ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার সাথে দরকার হলে আমার সাথে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।